এটা ভাই একদম অফার প্রাইস ভাই 3300 টাকা।
ভাই এটা কয় লিটার?
এটা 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 ভাই গ্যালন, গ্যালন ড্রাম পড়বে আপনার 3300 টাকা।
33। আর এই যে আপনার
এই যে গ্যালন যেটা ভাই, এটা ভাই একদম 750 টাকা।
এটা দাম দিয়ে আছে তো 1040 টাকা।
ভাই এমআরপি হিসাব করে তার পেন্টের, এশিয়ান পেন্টের ভাই এটা এমআরপি দাও ভাই আপনার হচ্ছে 5000 টাকা।
এশিয়ান, এটার দাম কত দিয়ে আছে ভাই? 12। এটা কত রাখবেন ভাই? এটা একদম 3600, কোনো দাম দর হবে না।
ভাই একদম 3600, 3600, দাম দর হবে না।
আচ্ছা,
যদি বেশি মাল নেয় সেই ক্ষেত্রে আমি কনসিডার করে দিব ভাই, কনসিডার করতে পারবো, অপশন আছে ভাই।
আরো কিছুটা কনসিডার করা যায়, মানে আমরে না, কিছুটা কনসিডার করা যায়
রঙের বিষয়টা কি, আপনি হিউজ পরিমাণ ভাই এগুলো ভাই 1200 করে
তো ভাই। 1521 টাকা মূল্য, 1200 টাকা ভাই।
ভাই, মূল্য টাকা ভাই, মূল্য দিয়ে তো লাভ নেই। আপনি এমআরপি যা দেওয়া থাকবো ভাই, আমি বললাম না রঙের ব্যবসাটা এরকম, আপনারা ভাই ডিরেক্টলি মনে করেন যে এই যে রেটটা নিতেছেন ভাই, হিউজ কোয়ান্টিটির মাল নিলে আপনি আরো কনসিডার করে দিতে পারবেন ভাই, আরো কনসিডার করতে পারবেন ভাই।
আরো কিছুটা কনসিডার হয় ভাই। এই বিরাসগুলো কত করে?
এগুলো ভাই আপনার 30 টাকা করে, মাত্র 30।
মাত্র 30 টাকা। তারপরে এটা ভাই
2 ইঞ্চি ভাই, এটা বড় ভাই আপনার 40 টাকা।
মাত্র 40 টাকা। যারা এই পেন্ট আইটেম নিয়ে, ভাই প্যাকেজিং সিস্টেমটা তো আপনাদের আছে তাই না ভাই?
অবশ্যই ভাই প্যাকেজিং সিস্টেম আছে।
ভাই এই যে প্লাস্টিকের পর কি আছে ভাই?
প্লাস্টিকেও যারা গ্রিলে রং করবেন, দরজায় রং লাগাবেন, তারা এনামেল লাগাইতে পারবেন ভাই।
হ্যাঁ, enamel print.
এই যে এটা হচ্ছে আপনার গ্লস, একদম হাই, যারা চকচক করবো গ্লস, মানে রঙের কিছু হইব না, তারা গ্লস এনামেল ইউজ করে।
আচ্ছা, এটা কি লোহাতে ভাই?
এটা লোহাতে ভাই। এটা হচ্ছে আপনার বার্জার কোম্পানির, এটা হচ্ছে আপনার এশিয়ান কোম্পানির, এটা পাশাপাশি রাখছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার গ্লস আইটেম, এটা গ্যালন আছে উপরে ভাই আমাদের গ্যালন, হ্যাঁ এটা গ্যালন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গ্যালনও চাইলে কি গ্যালন নিতে পারবে? চাইলে ছোটোটা নিতে পারবে, বড় নিতে পারবে। ভাই এটা যেমন এমআরপি দিয়ে আছে 545 টাকা, এটা যদি নেয় আপনাদের মাত্র 450 টাকা।
এটা যদি নেয় ভাই, এটা ভাই আপনার 450 টাকা রাখা যাবে। এটা বার্জারটা ভাই, এটা ভাই বিভিন্ন কোম্পানির রেট আপ ডাউন আছে ভাই।
বার্জারেরটা, আচ্ছা এশিয়ান বার্জার ভাই, এই জায়গায় তো হিউজ কোয়ান্টিটি মাল আছে, মানে
ভাই অনেক আছে ভাই, এইগুলো শেষ না ভাই। এই যে ভাই কার্টুন ভাই, কার্টুন খুলি নাই ভাই এখনো, কার্টুন এখনো অনেক কার্টুন এই জায়গায় আছে, পিছে গোডাউন আছে ভাই, মাল অভাব নাই ভাই।
এখনো কার্টন খোলাই হয়নি, মালের হিউজ পরিমাণ ভাই। এই যে এইগুলো কত করে ভাই?
ভাই যাই না তো ভাই, একদম হোলসেল ভাই, আজকে হোলসেল প্রাইস দিন ভাই 30 টাকা করে ভাই, মাত্র 30 টাকা, 30 টাকা
মাত্র 30 টাকা, যেটাই নিবে 30 টাকা। ভাই এই যে অনেকে আছে যে গ্লাসের কাজে এই আটাগুলো নিতে চায়, এগুলো কত করে ভাই?
ভাই, 120 টাকা ভাই, 120 টাকা।
কি বলেন ভাই, মাত্র 120 টাকা, একদম রিজনেবল। সব এলবো থেকে শুরু করে ভাই এইগুলা তো মনে করেন থ্রেড কাটা লাগবে না ভাই, গরম ঠান্ডা সব ভাই।
সিবিবিসি মাল, গরম পানির জন্য ভাই, গরম পানি না, এটা সিবিবিসি মাল ভাই, গরম ঠান্ডা সব পানি ইউজ হইব।
এখন তো লাক্সারি, এই মানে আছে ডিস্টাম্পার প্লাস্টিক আর লাক্সারি।
লাক্সারি ভাই, লাক্সারি ভাই। ভাই কই প্লাস্টিক ডিস্টেম্বার খুঁজতেছেন ভাই, এটা ভাই লাক্সারি পেন ভাই।
ভাই এটা কি কি সুবিধা অসুবিধা আছে ভাই?
এটার ভাই 10 বছরের গ্যারান্টি আছে ভাই, ওয়ালের কোনো কিছু হইব না, 10 বছরের
10 বছরের ওয়ারেন্টি। ভাই এটা কিভাবে কাজ করে, মানে এর সুফলটা কি আছে ভাই?
ভাই। আপনি মনে করেন প্লাস্টিক পেন করলে 6 বার মুছা যায়, এটা আপনি ভাই 10 বছরে জয় করবেন মুছে একবার মুছবেন ভাই, রঙের কিছু হইব না, রং সবসময় চমকাইবো, শাইন হয়ে থাকবো ভাই।
ভাই এটা হচ্ছে 8300 টাকা দাম ভাই।
ভাই 8300 করে লাভ নাই ভাই, আপনার আমি 6400 টাকা করে দিন ভাই।
এইটা 8300 টাকা, মাত্র 6400 টাকা পাবে।
ভাই এমআরপি হিসাব করে লাভ নাই
এশিয়ান পেন্ট, এশিয়ান পেন্ট ভাই এটা কয় লিটার ভাই?
ভাই, 9 লিটার ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা রং নিতে চান একদম সরাসরি ডিলারের কাছ থেকে যারা রং নিতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। আমরা এখন আছি আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনারা তো রঙের স্বর্গরাজ্যে নিয়ে আসছেন ভাই,
ভাই আপনি এখন ভাই রঙের সাম্রাজ্যে আছেন ভাই, এটা ভাই রঙের সাম্রাজ্য ভাই।
রঙের সাম্রাজ্যে। ভাই আপনার লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
বারোল চৌরাস্তা, ধীরাশ্রম রেলগেটের পূর্ব দিকে, বারোল চৌরাস্তা ভাই, Gazipur, Amir tiles market, এটা নাম করা ভাই।
আচ্ছা, Amir tiles market, মানে যেটা নাম করা একেবারে। ভাই আপনারা কয়টা কোম্পানির ডিলার মোট?
ভাই 4টা কোম্পানি ডিলার ভাই, এশিয়ান, বার্জার, উজালা, নিপন।
কি কি ভাই? মানে এই চারটা কোম্পানির ডিলার ভাই আপনাদের কাছে কিসের জন্য রং নেবে মানুষ?
আমাদের রং নিবে ভাই, আমরা কম দামে ভালো রং দিয়ে থাকি, মানে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
মানে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যেহেতু আপনারা চারটা কোম্পানির ডিলার সেক্ষেত্রে আপনাদের প্রফিট সীমিত, একেবারে
প্রফিট সীমিত ভাই, দোকান আমাদের নিজস্ব জায়গায় ভাই, দোকানের ভাড়া দেওয়া লাগে না, কাস্টমারের কাছ থেকে আমরা সীমিত লাভ করি ভাই।
সীমিত লাভ করেন। আচ্ছা ভাই, একটা বিল্ডিং করতে কি কি রং লাগে ভাই? মানে বিল্ডিং এর রং করতে সিলার, কোনটা ভাই সিলার?
ভাই বিল্ডিং এর শুরুতে লাগে ভাই সিলার, যেটা নিত্য প্রয়োজনীয়। এই যে সিলার, এটা ভাই বার্জারের সিলার।
এই যে বার্জের, আচ্ছা সিলার, এটার দাম কত ভাই?
আর ওই জায়গায় আছে আমার এশিয়ানের সিলার ভাই। এটা ভাই একদম অফার প্রাইস ভাই 3300 টাকা।
ভাই এটা কয় লিটার?
এটা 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 ভাই গ্যালন, গ্যালন দাম পড়বে আপনার 3300 টাকা।
33। আর এই যে আপনার
এই যে গ্যালন যেটা ভাই, এটা ভাই একদম 750 টাকা ভাই।
এটা দাম দিয়ে আছে তো 1040 টাকা, মানে এটা আপনার সব কিছু ছাড় দিয়ে এটা আসবে 750 টাকা।
এমআরপি হিসাব করে তো আমরা মাল বেশি না ভাই, সব কিছু ছাড় দিয়া 750 টাকা।
ওকে, তারপরে ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এই যে এটা কি ভাই?
এটাও সিলার ভাই, এটা এশিয়ান পেইন্টের, এশিয়ান পেইন্টের ভাই।
এশিয়ান। এটার দাম কত দিয়ে আছে ভাই?
এটা এমআরপি দাও ভাই আপনার হচ্ছে 5000 টাকা ভাই, একদম 3600, 3600, দাম দর হবে না।
12। এটা কত রাখবেন ভাই? এটা একদম 3600, কোনো দাম দর হবে না। আচ্ছা,
যদি বেশি মাল নেয় সেই ক্ষেত্রে আমি কনসিডার করে দিব ভাই, কনসিডার করতে পারবো, অপশন আছে ভাই।
আরো কিছুটা কনসিডার করা যায়, মানে আমরে না, কিছুটা কনসিডার করা যায়।
রঙের বিষয়টা কি, আপনি হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল নিলে সেই ক্ষেত্রে কনসিডার করা যায়, মানে রঙের কম বেশ একটা আছে, করা যায়।
ওকে ওকে ভাই, তারপরে সিলারের পর কি লাগে ভাই?
সিলারের পর আপনি মনে করেন যদি মনে করেন ডিস্টেম্বার করেন, ডিস্টেম্বার করতে পারবেন, কিন্তু যদি প্লাস্টিক করেন প্লাস্টিক করতে পারবেন।
আচ্ছা ভাই, সিলারের পরেই তো এই রংগুলো লাগবে।
হ্যাঁ এই রঙগুলো আর কি।
ডিস্টাম্পার, প্লাস্টার, যেমন ডিস্টাম্পার কত ভাই দাম?
ভাই যে ভাই এমআরপি হিসাব করতে পারবেন না ভাই, 665 টাকা ভাই।
665 টাকা। এটা কত রাখবেন ভাই?
এটা ভাই আপনার 450 টাকা রাখতে পারবেন, 450 টাকা গেল।
450 টাকা, তাও আবার Asian paint.
Asian paint, Asian paint প্লাস্টিক করে করতে পারবে, প্লাস্টিক আমার সাথে আসেন ভাই,
আচ্ছা, যদি কেউ প্লাস্টিক করতে চায় সেটা কই ভাই? দর্শক, এই জায়গায় যদি আপনারা আসেন, এই শোরুমটাতে, রঙের এই শোরুম হারাই যাবেন একদম।
হারাই যাবো ভাই, হারাই যাবো
এই জায়গায় একটা বাসা বাড়ি শুরু থেকে শেষ পর্যন্ত সকল মালামাল পেয়ে যাবেন।
ভাই। এই যে ভাই প্লাস্টিক ভাই, প্লাস্টিক, এটা হচ্ছে আপনার প্লাস্টিক পেন্ট, একটু এক্সপেন্সিভ ভাই।
এটা প্লাস্টিক ভাই। ভাই এগুলো কি একটু এক্সপেন্সিভ ভাই? ভাই এগুলো বাসায় লাগালে কি উপকার আছে ভাই?
ভাই আপনি 5000 বার 6000 বার ওয়াশ করতে পারবেন, যে ওয়ালা লাগাবেন ওয়ালা দাগ পড়ছে, আপনি 5000 বার ওয়াশ করবেন সেম জায়গার ভিতরে, কিছু কোনো বলে আগামী করে, হ্যাঁ মুছে দাগ মুছবে কি, বাট রঙের কিছু হবে না
আচ্ছা আচ্ছা, দেখা গেল বাচ্চারা বাচ্চারা লিখছে, ওইটাও চাইলে মুছে মুছে যাবে। বাহ চমৎকার ভাই। এগুলোর দাম কত ভাই?
ভাই। এগুলো ভাই 1200 করে
1521 টাকা মূল্য, 1200 টাকা ভাই।
ভাই, মূল্য টাকা মূল্য দিয়ে তো লাভ নেই, আপনি এমআরপি যা দেওয়া থাকবো ভাই। আমি বললাম না রঙের ব্যবসাটা এরকম, আপনারা ভাই ডিরেক্টলি মনে করেন যে এই যে রেটটা নিতেছেন ভাই, হিউজ কোয়ান্টিটি মাল নিলে আপনি আরো কনসিডার করে দিতে পারবেন ভাই, আরো কনসিডার করতে পারবেন ভাই।
আরো কিছুটা কনসিডার হবে ভাই। এই ব্রাশগুলো কত করে?
এগুলো ভাই আপনার 30 টাকা করে, মাত্র 30।
মাত্র 30 টাকা। তারপরে এটা ভাই
2 ইঞ্চি ভাই, এটা বলবো ভাই আপনার 40 টাকা।
মাত্র 40 টাকা। যারা এই পেন্ট আইটেম নিয়ে, ভাই প্যাকেজিং সিস্টেমটা তো আপনাদের আছে তাই না ভাই?
অবশ্যই ভাই প্যাকেজিং সিস্টেম আছে।
ভাই এই যে প্লাস্টিকের পর কি আছে ভাই?
প্লাস্টিকের যারা গ্রিলে রং করবেন, দরজায় রং লাগাবেন, তারা এনামেল লাগাইতে পারবেন ভাই।
হ্যাঁ, enamel paint.
এই যে এটা হচ্ছে আপনার গ্লস, একদম হাই, যারা চকচক করবো গ্লস, রঙের কিছু হইব না, তারা গ্লস এনামেল ইউজ করে।
আচ্ছা, এটা কি লোহাতে ভাই?
এটা লোহাতে ভাই। এটা হচ্ছে আপনার বার্জার কোম্পানির, এটা হচ্ছে আপনার এশিয়ান কোম্পানির, এটা পাশাপাশি রাখছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার গ্লস আইটেম, এটা গ্যালন আছে উপরে ভাই আমাদের গ্যালন, হ্যাঁ এটা গ্যালন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গ্যালনও চাইলে কি গ্যালন নিতে পারবে? চাইলে ছোটটা নিতে পারবে, বড় নিতে পারবে। ভাই এটা যেমন এমআরপি দিয়ে আছে 545 টাকা, এটা যদি নেয় আপনাদের মাত্র 450 টাকা।
এটা যদি নেয় ভাই, এটা ভাই আপনার 450 টাকা রাখা যাবে। এটা বার্জারটা ভাই, এটা ভাই বিভিন্ন কোম্পানির রেট আপ ডাউন আছে ভাই।
বার্জারেরটা, আচ্ছা এশিয়ান বার্জার ভাই, এই জায়গায় তো হিউজ কোয়ান্টিটি মাল আছে, মানে
ভাই অনেক আছে ভাই, এইগুলো শেষ না ভাই। এই যে ভাই কার্টুন ভাই, কার্টুন খুলি নাই ভাই এখনো, কার্টুন এখনো অনেক কার্টুন এই জায়গায় আছে, পিছে গোডাউন আছে ভাই, মাল অভাব নেই ভাই।
এখনো কার্টন খোলাই হয়নি, মালের হিউজ পরিমাণ। ভাই এই যে মেশিনটা, এটাতে কয়টা কালার তৈরি করা যাবে ভাই?
ভাই আপনি আপনার চোখে যেই কালারটা দেখবেন, আপনি আমারে বলবেন যে ভাই আমি এই কালারটা দেখছি, আমার এই কালারটা বানাই দেন।
মানে 2000। ভাই যদি একটু খুলে দেখাই, এই 2000 কালার তৈরি করা যাবে তাই না ভাই?
জি ভাই,
এইগুলো সব এই যে ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে তাই না ভাই?
এটা সব কালার ভাই।
কালার ব্যাংক, এই কালার,
হ্যাঁ এই কালারেন্ট গুলোর সাহায্যে ভাই আমি কালার মিশ্রণ করে ভাই আপনার কালার বানাই দিব।
আচ্ছা আচ্ছা, মানে এইটা থেকে এই যে এই কালারটা নিয়েই মূলত তৈরি হয় তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ চমৎকার ভাই, 2000 প্লাস কালার তৈরি করা যাবে।
2000 আরো বেশি বানাই দিব ভাই।
তারপরে এটার পরে যাই ভাই এই মিক্সিং এ তাই না ভাই?
মিক্সিং, এটা হচ্ছে আপনার শেকার মেশিন।
শেখার মেশিন, মানে এটা বোতলটা হচ্ছে মিক্স করবে বা জালটা মিক্স
এই যে ভাই কালারটা বানালাম, বানানোর পরে হিউজ যে কালারটা, মানে যে রিয়েল কালারটা, কালার টানতে গেলে ভাই এই জায়গায় মালটা দেই, বাস মিক্সিং।
দিয়ে মেশিনটা ভাই একটু যদি আমি একটু অন করি মেশিনটা দর্শকদের একটু দেয়।
হ্যাঁ ভাই দেখা যাবে, বাট এখন তো কালার বানানো না, এটা তো সেন্সর সিস্টেম ভাই, গেলাম দেওয়ার পর মেশিন অন হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সেন্সর সিস্টেম।
বাট আপনার আমি বলি এই যে সুইচ টুইচ আছে সব এনে দিলে বাট অন করবো জাস্ট খালি
আচ্ছা ঠিক আছে ভাই। তো ভাই এই ব্রাশগুলো যদি কেউ নিতে চায়, এই কালার ব্রাশ, এই ব্রাশগুলো একদম হোলসেল রেট কত? হোলসেল রেট বলবেন ভাই।
ভাই, একদম হোলসেল ভাই 60 টাকা করে ভাই, 60 টাকা।
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা হোলসেল রেট। যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম হোলসেল রেট, হোলসেল রেটে ভাই। তারপরে এই যে এইগুলো কত করে ভাই? এই যে হ্যান্ডেলগুলো
ওগুলা ভাই যাই না তো ভাই, একদম হোলসেল ভাই, আজকে হোলসেল প্রাইস দিন ভাই 30 টাকা করে ভাই, মাত্র 30 টাকা, 30 টাকা
এইগুলো কত করে ভাই? মাত্র 30 টাকা। যেটাই নিবে 30 টাকা। ভাই এই যে অনেকে আছে যে গ্লাসের কাজে এই আঠাগুলো নিতে চায়, এগুলো কত করে ভাই?
ভাই, 120 টাকা ভাই, 120 টাকা।
কি বলেন ভাই, মাত্র 120 টাকা।
জি ভাই,
120 টাকা আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই জায়গায় তো শিরিষ কাগজের অভাব নাই ভাই, মানে হিউজ পরিমাণ শিরিষ কাগজ আছে ভাই।
অভাব নাই ভাই। এই যে ভাই আমরা দেখাই
এগুলো কত করে ভাই?
ভাই 12 টাকা পিস, মাত্র 12 টাকা পিস
মাত্র 12 টাকা পিস ভাই। রং করা ছোট এই যে এইগুলো কত ভাই? এটা কি বলে ভাই?
ভাই। এটা বলে আপনার 4 ইঞ্চি ব্রাশ, 4 ইঞ্চি ফোম
4 ইঞ্চি ব্রাশ, ফোম ব্রাশ। এটার দাম কত ভাই?
ভাই, মাত্র 12 টাকা, 12 টাকা, 12 টাকা হোলসেল প্রাইস ভাই, হোলসেল প্রাইস, এক পিস 12 টাকা।
পিস মাত্র 12 টাকা পিস। সবগুলো 12 টাকা না এক পিস? এটা এক পিস 12 টাকা। বাহ চমৎকার ভাই। এই জায়গায় যারা আসবেন ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এই মার্কেটে আসলে আপনি একটা বাসা বাড়ির যাবতীয় যা দরকার, পেন থেকে শুরু করে এই জায়গায় পাবেন একদম ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক আইটেম, তারপরে মনে করেন হার্ডওয়ার্ক আইটেম।
চুলা,
আপনারা এই সবটি যদি ভিজিট করেন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দরজার যে হাতর ঘোড়া একদম রিজনেবল প্রাইসে আপনারা এইগুলো পেয়ে যাবেন। এই জায়গায় ইলেকট্রিকের হিউজ পরিমাণ মালামাল আপনারা এই জায়গা থেকে পেয়ে যাবেন। যারা এই মালামালগুলো নেবেন, এই যে ফিটিংসের যত মালামাল, পানির পাইপ ফিটিং যতগুলো, সব ধরনের মালামাল এই জায়গায় পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দর্শক আপনারা এই শপটি যদি ভিজিট করেন, আপনারা ভিজিট করলে ইনশাল্লাহ একদম রিজনেবল সব এলবো থেকে শুরু করে ভাই এইগুলা তো মনে করেন থ্রেড কাটা লাগবে না ভাই, গরম ঠান্ডা সব ভাই।
সিপিবিসি মাল, সিপিবিসি মাল গরম পানির জন্য ভাই, গরম পানি না, এটা সিপিবিসি মাল ভাই, গরম ঠান্ডা সব পানি ইউজ হইব।
এখন তো এইগুলাই চলতেছে বেশি ট্রেন্ড, এগুলো কিন্তু আর চলে না ভাই, এখন কিন্তু এগুলো চলে না বললে চলে একদম।
এখন ভাই ট্রেন্ড এগুলো আয় পড়ছে ভাই, বাংলাদেশের নেম নেই দেখুন।
আসিফ ভাই, এই রং করতে যদি একটা প্যাকেজ আকারে নিতে চায় কাস্টমাররা, প্যাকেজ আকারে দেওয়া সম্ভব?
সম্ভব ভাই,
একদম অথরাইজ টেকনিশিয়ান দিয়ে সাপোর্ট দেওয়া সম্ভব?
ভাই আমার নিজস্ব টেকনিশিয়ান আছে ভাই, যদি কোম্পানি টেকনিশিয়ান একদম ডাইরেক্ট কোম্পানি ভাই।
কোম্পানির টেকনিশিয়ান, মানে ডাইরেক্ট কোম্পানি টেকনিশিয়ানের যাবতীয় একটা বাসা বাড়ির রং করতে যাবতীয় যা সিস্টেম সবকিছু কি ফ্রি ভাই?
ভাই তারা হাইলি অথরাইজড একদম, তারা ভাই আপনারা বলে দিতে পারবো কোন জায়গায় কি দিলে কি ভালো, আপনার বাসা যাইবো, যাওয়ার পরে তারা যাচাই করবো যে এই জায়গায় কি দিলে ভালো হইবো, তারা আপনারা বলে দিব ভাই, সম্পূর্ণ ফ্রি।
টেকনিশিয়ান চার্জ এটা সম্পূর্ণ ফ্রি। ওকে, আর আপনাদের কাছ থেকে যদি রং নেয় আদার্স ডিলার থেকে কমে পাবে ভাই, যেহেতু আপনাদের এই প্রতিষ্ঠানটা নিজের সবকিছু আপনারা নিজেরা পরিচালনা করেন, সেক্ষেত্রে আদার্স সব থেকে কমে দেওয়া সম্ভব।
অবশ্যই ভাই। ভাই বাজারে একটা দোকানে দোকান ভাড়া দিতে হয় ভাই, আমার এখানে দোকান ভাড়া দেওয়া লাগে না ভাই, যা কিনতেছে তাই দিব ভাই, তার থেকে কমাই দিব ভাই।
দোকান ভাড়া দেবেন ভাই। অনলাইন অর্ডার করবে কিভাবে ভাই?
ভাই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো ভাই, তার উপর আমার হোয়াটসঅ্যাপ আছে, আমাদের প্রতিটা হোয়াটসঅ্যাপ খোলা থাকবো নাম্বারের ভিতরে।
ভাই আপনি আরেকটা রঙের কথা বলছিলেন, ওইটা কি রং ভাই?
লাক্সারি ভাই, লাক্সারি ভাই।
লাক্সারি। এই মানে হচ্ছে ডিস্টাম্পার, প্লাস্টিক আর লাক্সারি।
ভাই কই প্লাস্টিক ডিস্টেম্পার খুঁজতেছেন ভাই, এটা ভাই লাক্সারি পেন ভাই, এটার ভাই 10 বছরের গ্যারান্টি আছে ভাই, ওয়ালের কোনো কিছু হইব না, 10 বছরের
ভাই এটা কি কি সুবিধা অসুবিধা আছে ভাই? 10 বছরের ওয়ারেন্টি। ভাই এটা কিভাবে কাজ করে, মানে এর সুফলটা কি আছে ভাই?
ভাই। আপনি মনে করেন প্লাস্টিক পেন করলে 6 বার মোছা যায়, আর এটা আপনি ভাই 10 বছরে জয় করবেন সেই করে মুছবেন ভাই, রঙের কিছু না, রং সবসময় চমকাইবো, শাইন হয়ে থাকবো ভাই।
ভাই এটা হচ্ছে 8300 টাকা দাম ভাই।
ভাই 8300 করে লাভ নাই ভাই, আপনার আমি 6400 টাকা করে দিন ভাই।
এইটা 8300 টাকা, মাত্র 6400 টাকা পাবে।
ভাই এমআরপি হিসাব করে লাভ নাই
এশিয়ান পেন্ট, এশিয়ান পেন্ট ভাই এটা কয় লিটার ভাই?
ভাই, 9 লিটার ভাই।